মায়ের শাড়িটা একটু বদলে দিই এখন, কেমন? মায়ের শাড়িটা আমি বদলে দিলাম, মাকে কেমন লাগছে? তারপর দাঁড়াও, মালাগুলো আমি একে একে মাকে সব পরিয়ে দিই, কেমন? তো মাকে আমি মালাটা গেঁথে পরিয়ে দিলাম, কিন্তু বামদেব বাবার গলা এখনও ফাঁকা, তাই বামদেব বাবাকেও আমি মালাটা পরিয়ে দিই। তো বামদেব বাবাকেও আমি মালাটা পরিয়ে দিলাম। মাকে কত সুন্দর লাগছে তোমরা বলো। দেখো, অনেকে বলে যে দুপুরবেলা তুই একটু শুতে পারিস না, একটু বিশ্রাম নিতে পারিস না, সারা দিন তো তুই কিছু না কিছু করেই যাচ্ছিস, সবাইকে সংসারের খাওয়ানো দাওয়ানো রান্না করা সব কিছু করেও মায়ের ভোগ রান্না, মাকে ভোগ দেওয়া সমস্ত কিছু একা হাতে করিস, তাহলে দুপুরবেলা একটু শুতে পারিস না? আচ্ছা তোমরাই বলো, দুপুরবেলা যদি আমি একটু শুয়ে রেস্ট নিই তাহলে আমার মাকে এত সুন্দর কি করে সাজানো যেত? আমি যদি শুয়েই পড়বো তাহলে আমার মা কি এত সুন্দরভাবে সাজতে পারতো? তোমরা কি বলো? দেখো কত সুন্দর মায়ের মুখটা, দেখো কত সুন্দর লাগছে মাকে দেখতে, তাই না? এখন পড়ে রয়েছে আমার বাবা মহাদেব। তো আজকে চড়কের দিনে আমি বাবাকে সকালবেলা একবার সাজিয়েছি, মালা টালাগুলো আমি এখন ফেলে দিলাম, দিয়ে আবার নতুন করে আমি দেখো খুব সুন্দর একটা মালা তৈরি করেছি। তো এই মালাটা আমি পরিয়ে দিয়ে তোমাদের সামনে নিয়ে আসছি, কেমন? দেখো বাবার মালাটা আমি বিরাট বড় করে গেঁথেছি, যার জন্য দেখো দুবার করে প্যাঁচ দিয়ে খুব সুন্দরভাবে বাবার মালাটা পরানো হলো। এবার যদি তোমরা বলো যতক্ষণ না বাবার মাথা থেকে ফুল পড়ে সন্ন্যাসী যে আমি নিয়েছি সেটা আমার ব্যর্থ হয়, তাই তোমরা কতটা কে বিশ্বাস করবে আমি জানি না, কিন্তু আমার বাবার মাথা থেকে কিন্তু ফুল পড়েছে। সেটা কি ফুল দেখো, এই দেখো এখনো মাটিতে পড়ে আছে, এইটা একটা পড়েছে আর এদিকে পড়েছে এইটা। তো এই দুটো ফুল আজকে আমার বাবার মাথা থেকে পড়েছে। আমি তো এখন বাবাকে ওইটা সাজিয়েছি, কিন্তু এটা পড়েছিল আমার ডাকার পরে বাবা মহাদেবের মাথা থেকে কিন্তু এই ফুল পড়েছে। এটা আমি বিশ্বাস করি যে আমার সন্ন্যাস নেওয়া এক এক মাসের এটা সার্থক, যে আমার বাবা মহাদেব আমার উপোস বলো, উপবাস বলো, কষ্ট করা বলো, সেগুলো নিয়েছেন। তো জয় বাবা মহাদেব। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জয় বাবা মহাদেব লিখবে, কেমন? আর জয় মা তারা। পুজিব ভগবান তোমায়, কি দিয়ে পুজিব ভগবান, আমার বলিতে কিছু নাই হরে, সকলে তো তোমারই দান। বাবা কি দিয়ে পুজিব ভগবান, কি দিয়ে পুজিব ভগবান তোমায়, কি দিয়ে পুজিব ভগবান। আমার বলিতে কিছু নাই মাগো, সবই তো তোমারই দান প্রভু, কি দিয়ে পুজিব ভগবান।